হাই গাইজ, কি অবস্থা আপনাদের? কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব দশটি মোটিভেশনাল কথা, প্রেরণামূলক। এক, জীবন মানে সংগ্রাম, তবেই সফলতা আসে। জীবন কখনো সহজ ছিল না, হবেও না। কিন্তু যারা জীবনের প্রতিটি কঠিন সময়কে চ্যালেঞ্জ হিসেবে গ্রহণ করে এগিয়ে যায়, তারাই একসময় সফলতা অর্জন করে। আমরা অনেক সময় ছোট ছোট সমস্যায় হতাশ হয়ে যাই, কিন্তু বাস্তবতা হল এগুলোই আমাদের শক্তিশালী করে। মানুষ তার স্বপ্ন পূরণ করতে পারে যদি সে ধৈর্য ধরে লড়াই করে। ভুল করাটাই স্বাভাবিক, কিন্তু সেই ভুল থেকে শিক্ষা না নেওয়া বড় ব্যর্থতা। তাই বারবার পড়ে গেলেও উঠে দাঁড়াতে হবে। যে নিজেকে হার মানায়, সে কখনো সফল হতে পারে না। মনে রেখো, প্রতিটা কঠিন সময়ের পরেই আসে সুন্দর সকাল। আত্মবিশ্বাস আর কঠোর পরিশ্রমই তোমাকে তোমার লক্ষ্যে পৌঁছে দেবে। তাই নিজেকে বিশ্বাস করো, স্বপ্ন দেখো এবং তা পূরণের জন্য নিরলস পরিশ্রম করে যাও। দুই, স্বপ্ন দেখো, কারণ স্বপ্নই মানুষকে বড় করে। স্বপ্ন ছাড়া মানুষ অচল। যে মানুষ জীবনে স্বপ্ন দেখতে পারে না, সে কখনো বড় কিছু অর্জন করতে পারে না। স্বপ্ন আমাদের গন্তব্য দেখায়, জীবনের লক্ষ্য তৈরি করে দেয়। কিন্তু শুধু স্বপ্ন দেখলেই হবে না, সেই স্বপ্ন পূরণে চাই নিরবিচারে পরিশ্রম। মনে রেখো, বড় স্বপ্ন দেখলে বাধাও বড় আসবে। অনেকেই তোমার স্বপ্নকে হাস্যকর ভাববে, কিন্তু তুমি হাল ছেড়ো না। যদি তুমি সত্যি মন থেকে চাও আর কাজ করো, তাহলে পৃথিবীর কোনো শক্তি তোমাকে থামাতে পারবে না। প্রতিদিন একটু একটু করে এগো, ধৈর্য ধরো, নিজেকে বিশ্বাস করো। তোমার স্বপ্ন একদিন বাস্তবে পরিণত হবেই। যারা আজ তোমার স্বপ্ন নিয়ে হাসছে, একদিন তারাই তোমার সফলতা দেখে অবাক হবে। তিন, কষ্ট ছাড়া সাফল্য আসে না। সাফল্যের কোনো শর্টকাট নেই। যারা জীবনে বড় হয়েছে, তারা সবাই কঠিন সময় পেরিয়ে এসেছে। কষ্ট, পরিশ্রম, আত্মত্যাগ, এই তিনটে জিনিস ছাড়া কোনো মানুষই সাফল্যের মুখ দেখতে পারে না। অনেক সময় মনে হবে আর পারছ না, কিন্তু সেখানেই সবচেয়ে বেশি লড়াই করতে হয়। মনে রেখো, রাত যতই অন্ধকার হোক না কেন, সকাল আসবেই। ঠিক তেমনি তোমার কঠিন সময়ও এক সময় কেটে যাবে। কষ্টের মধ্যে।